একসময় জমিদারি প্রভাবের প্রতীক ছিল এই বাড়ি। রাজকীয় জীবন, প্রজাদের আনাগোনা আর জমিদারি কাচারি সবই একদিন মুছে গেছে কালের গর্ভে। আজ সেই অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শুধু ধ্বংসস্তূপ আর স্মৃতি। Solimuddin Biswas একসময়ের প্রভাবশালী জমিদার। হীরাডাঙ্গায় ছিল তার মূল জমিদারি, কিন্তু দ্বিতীয় স্ত্রীর টানে তিনি চলে আসেন ঝিনাইদহের বড় কামারকুণ্ডুতে। প্রথম স্ত্রী নিঃসন্তান ছিলেন, তাই দ্বিতীয় বিয়ে করেন, কিন্তু শ্বশুরের শর্ত ছিল তাকে এখানেই থাকতে হবে। তাই তিনি সাতবেহারার পালকিতে চড়ে প্রায় সময় হীরাডাঙ্গা থেকে এখানে আসতেন এবং এখান থেকেই জমিদারি পরিচালনা করতেন। বর্তমানে এই জমিদার বাড়ির উত্তরসূরি আশরাফুল ইসলাম সহ তার অন্যান্য ভাইয়েরা। আশরাফুল ইসলাম ঝিনাইদহ শহরে একটি ছোটখাটো ব্যবসা পরিচালনা করেন এবং তার অন্যান্য ভাইরা ঢাকাতে বসবাস করছেন। এই কামারকুন্ডু জমিদার বাড়িতে ছিল একটি ছোটখাটো দরবার হল, যেখানে জমিদার তার প্রজাদের অভিযোগ শুনতেন। কাচারি ঘরে প্রজারা খাজনা দিত আর জমিদার পণ্যমেলা নামের এক বিশেষ মেলার আয়োজন করতেন, যেখানে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসতেন। জমিদার ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ ও দানশীল ব্যক্তি। তিনি হীরাডাঙ্গাতে একটি মাধ্যমিক বিদ্যালয়ের জন্য জমি দান করেছিলেন। তবে বর্তমানে হীরাডাঙ্গাতে জমিদার মহল সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাড়ির সামনেই দেখা যাচ্ছে একটি বিশাল পানিশূন্য পুকুর ঘাট, যেখানে Solimuddin Biswas তার বিবিকে নিয়ে পড়ন্ত বিকেলে বড়শি দিয়ে মাছ ধরতেন। সেই সাথে বাড়ির কাজের লোকজন সহ গ্রামবাসী এখানে গোসল সহ থালা বাসন মাজার কাজও সেরে নিতেন। পুকুর ঘাটের পাশে রয়েছে পারিবারিক কবরস্থান, যেখানে শায়িত আছেন জমিদারের দ্বিতীয় স্ত্রী সহ তার দুই পুত্র, একজন মোজাহার বিশ্বাস ও অন্যজন অ্যাডভোকেট ইসমাইল হোসেন। একটু জানিয়ে রাখতে চাই, জমিদার পরিবারের সদস্যরা সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। যেমন Solimuddin বিশ্বাসের একজন ছেলে সরকারি চাকরি করেছেন, আরেকজন ছেলে অ্যাডভোকেট ইসমাইল হোসেন হয়ে উঠেছেন একজন সম্মানিত আইনজীবী। এখন যেটি দেখতে পাচ্ছেন, তখনকার সময়ে এটি মূলত কাচারি ঘর ছিল। বর্তমানে জমিদারের উত্তরসূরিরা শিক্ষক নিয়োগ করে নিজস্ব অর্থায়নে শিশুসহ বড়দের আরবি ও কোরআন শিক্ষা দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। সে সময় এই জমিদার বাড়িতে কাজ করত এক বিশ্বস্ত চাকর, যে জমিদারের আদেশ ছাড়া কিছুই করত না। তবে চাকরটি মারা যাওয়ার পরেও নাকি গভীর রাতে টহল দিতে দেখা যেত। এখনও অনেকেই দাবি করেন, রাত গভীর হলে কেউ যেন বাড়ির করিডর দিয়ে হাঁটাহাঁটি করে, কেউ আবার ফিসফিস করে কথা বলে। তবে এই রহস্যের সত্যতা কেউ জানে না।
বাড়িটি একসময় কতটা প্রাণবন্ত ছিল তা ভাবলেই গা ছমছম করে ওঠে। বর্তমানে কেয়ারটেকার হিসাবে দায়িত্বে রয়েছেন এই অঞ্চলেরই বাসিন্দা অলিয়ার রহমান। তাহলে চলুন অলিয়ার রহমানের মুখ থেকে এই জমিদার বাড়ির কিছু গল্প শুনে আসি।
Solimuddin বিশ্বাসের একজন বিশ্বাস তো খুব চাকর ছিল ভাই, তা আমরা শুনেছি অনেক পুরনো লোকের মুখে বা বাপ দাদার মুখে শুনেছি, সেই চাকরটা যে কোনো আরোগ্য রোগে পড়ে সে মারা যায় এবং মারা যাওয়ার পরে মানে Solimuddin বিশ্বাসও ভেঙে পড়ে। তারপরে একদিন অনেক সময় দেখা যাচ্ছে যে সে গভীর রাতে ঘুমিয়ে থাকে এবং সে চাকর এসে মনে হয় যে উপরে ছাদের পারে হেঁটে বেড়াচ্ছে এবং কথা বলছে। তো সে Solimuddin বিশ্বাসও তার জন্য খুব আর কি দুর্বল হয়ে যায়। হওয়ার পরে আর এ তো অনেক বড় জমিদার ছিল অস্ত্র বড় কামারকুন্ডু, এবং ওই কথাটা আমার এখনো মনে হয়। আমি হচ্ছে গিয়ে আপনার ওই এই বাড়িটা এখন তত্ত্বাবধান আমার হাতে আছে, আমি দেখাশোনা করি এবং আমার ওই জিনিসটা এখনো মনে হয়, আমার একটু ভয় ভয়ও লাগে ভাই।
আমার দাদা Solimuddin Biswas জমিদার ছিলেন, উনি অত্যন্ত ভালো লোক ছিলেন। উনি হেড়েঘাটে একটা স্কুল করে দিয়েছেন। পরবর্তীতে জমিদারি চালায় আমার বাবারা। আমরা আসার পর তো আর জমিদারি টেকেনি, তখন সরকার নিয়ে নিয়েছে।
আজকের এই দিনে জমিদার বাড়ির অবস্থা খুবই শোচনীয়। অতীতে যেই জমিদারি ঐতিহ্য এখানে বিরাজ করত তা আজ শুধুমাত্র স্মৃতির পাতায় বেঁচে আছে। এখন ভবিষ্যতে এই ইতিহাস সংরক্ষণের প্রয়োজনীয়তা আমাদের সকলের দায়িত্ব। যদি আপনি এই জমিদার বাড়ি দেখতে চান তবে ঝিনাইদহের পায়রা চত্বর বা সুইট মোড় থেকে খুব সহজেই আসতে পারবেন। এখান থেকে বড় কামারকুণ্ডুর রাস্তা ধরে কয়েক কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন জমিদার বাড়ির দরজায়। এতক্ষণ দেখলেন, শুনলেন এবং অনুভব করলেন এক হারিয়ে যাওয়া সময়ের গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।